হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. আজকে একটা রাজস্থানি রেসিপি নিয়ে চলে এসেছি। রাজস্থানে ভীষণ পপুলার এই রেসিপিটা, আমরা সবাই জানি এই রেসিপিটার কথা, কিন্তু এই রেসিপিটাকে একটু নিজের মতন করে বানিয়ে ফেললাম বাড়িতে, আর খেয়েও সবাই খুব ভালো বলল, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে আমি একটা ডাল বানাবো, তার জন্য টু টেবিল স্পুন মুগ ডাল, টু টেবিল স্পুন মুসুর ডাল আর টু টেবিল স্পুন ছোলার ডাল, টু টেবিল স্পুন বিউলির ডাল নিয়ে নিলাম। এখানে আপনি চাইলে অড়হর ডালও টু টেবিল স্পুন দিতে পারেন। এটাকে একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে এই ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে ডালটাকে দেওয়ার পরে এর মধ্যে দু কাপ জল দেব, দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো দেব। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে প্রেশার কুক করব। এদিকে নিয়ে নিলাম ওয়ান অ্যান্ড হাফ কাপ মটরশুঁটি, এটা আমার ফ্রিজে রাখা ফ্রোজেন মটরশুঁটি। আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন তেল আর ওয়ান ফোর টিস্পুন হিং দিয়ে মটরশুঁটিটাকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার মটরশুঁটিটাকে একটু ভেজে নেব নুন দিয়ে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে যখন মটরশুঁটিগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, একটু ডিপ মতন হবে, একটু নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। দিয়েও আর একটু নাড়িয়ে নেব ভালো করে। এটা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব একটা সেদ্ধ করা আলু। আলুটাকে দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে আট মিনিট মটরশুঁটিটাকে হতে দেব। পাঁচ থেকে আট মিনিট পরে ফিরে এলাম, আলু ড্রাই হয়ে গেছে। এরপর একটা হাতা দিয়ে ভালো করে মটরশুঁটি আর আলুটাকে ম্যাশ করে দেব। ম্যাশ হয়ে গেছে আলুটা পুরো, আর মটরশুঁটিরও কিছু দানা একদম আলুর সাথে মিশে গেছে, আর কিছু মটরশুঁটি গোটা আছে। আমার পুরটা রেডি হয়ে গেছে। এটা একটা পুর বানালাম, পুরটা রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হতে রেখে দেব। এবার একটা পেঁয়াজ একটা চপারে নিয়ে নেব আর পাঁচটা রসুন একসাথে নিয়ে ভালো করে ছোট ছোট করে কুচি করে নেব। নিয়ে আমি রেখে দেব সাইড করে। এবার একটা টমেটো নেব, সেটাকেও চার অর্ধেক করে আমি চপারে দিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব।
এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো গরম করতে, আর তার মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দেব। দিয়ে তার মধ্যে হাফ টিস্পুন জিরে, গোটা জিরে আর হাফ টিস্পুন সর্ষে দিয়ে দেব। দিয়ে একটুখানি ভাজা করে নিয়ে তার মধ্যে ওয়ান ফোর টিস্পুন হিং দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে বা গোল্ডেন কালারে হালকা ধরছে ততক্ষণ ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচোটা। টমেটোটাকে দিয়ে চার পাঁচ মিনিট ভাজবো যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা হালকা নরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল স্পুন আদা বাটা আর হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও নাড়ব। কয়েক সেকেন্ড নেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে একদম ভেজে নেব। মশলাটা একদম শুকিয়ে গেলে, কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দু কাপ জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো সেই সেদ্ধ করা ডালটা। ভালো করে নাড়িয়ে ডালটাকে মশলার সাথে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দেব। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে আট মিনিট হতে দেব। ফুটে গেলে ঢাকনা সরিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি করে। মিক্স ডালটা তৈরি করে ফেললাম। এরপর এটাকেও আমি সাইড করে রেখে দেব। এখানে আমি নিয়ে নিলাম দু কাপ আটা। এর মধ্যে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন মতন ঘি আর স্বাদ মতন নুনটা। দেব ওয়ান টিস্পুন জোয়ান। দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। এরপর আন্দাজ মতন জল দিয়ে রুটির আটার মতন একটা সফট do মেখে নেব।
এবার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এই আটা থেকে ছোট ছোট লেবুর সাইজের একটা একটা লেচি কাটবো। কেটে এটাকে পাতলা করে বাটির মতন করে এর মধ্যে ওয়ান টেবিল স্পুন এই মটরশুঁটির যে স্টাফটা ছিল সেটা ভরে এই মুখটাকে বন্ধ করে দেব। করে সুন্দর করে একটুখানি গোলটা করে নেব। এরপর গোলের মধ্যে একটা চাকু দিয়ে একটা ক্রস মার্ক করে দেব, যাতে একটুখানি ভালোভাবে এটা কুক হয়। এদিকে একটা আপ্পে ট্রে নিয়ে নিয়েছি, সেই ট্রের মধ্যে কিছুটা করে ঘি দিয়ে তার মধ্যে এই আটার স্টাফ করার যে বলগুলো সেইগুলো বসিয়ে দিয়ে লো ফ্লেমে বারো থেকে পনেরো মিনিটের জন্য হতে দেব। এক পাশটা হয়ে গেলে উল্টে দেব, আবার কিছুটা ঘি দিয়ে দেব, যেরকম পরিমাণ আপনি খাবেন সেখানে আন্দাজ মতন ঘিটা দেবেন। দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। যতক্ষণ না গোল্ডেন হচ্ছে সব দিক থেকে ততক্ষণ এটা লো ফ্লেমে করে যাব। গোল্ডেন কালার হয়ে গেলে সব দিক থেকে তৈরি রাজস্থানি বাটি। কিন্তু এই বাটিটার মধ্যে একটা স্টাফ দিয়েছি আর করেছি এই বাটি থেকেই চুরমা। চুরমার রেসিপিটা আমি এখানে দেখালাম না, অনেক বড় হয়ে যাবে। এরপর এই বাটিটা একদম গাওয়া ঘি ডুবিয়ে এটাকে সার্ভ করতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম, আর ভিতরের পুরটাও দারুণ হয়েছে খেতে। এমনি বাটিতে পুর থাকে না, কিন্তু আমি দিয়েছি, খেতে সুস্বাদু লাগবে। আশা করি এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।